আপনারা জানেন যে এই দুর্যোগ দুর্যোগ বাংলাদেশের ভৌগোলিকভাবে আমরা সারা বাংলায় একটা দুর্যোগ এলাকা, তার ভিতরে সিলেট অন্যতম একটা দুর্যোগ এলাকা। সুতরাং আমরা এই দুর্যোগ দেখা দেওয়ার সাথে সাথেই মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছে, আমরা এসেছি। আপনাদের মেয়রও বারবার আমাদের সাথে যোগাযোগ করতে, ইতিমধ্যে আমরা দশ লক্ষ টাকায় এখনই তাৎক্ষণিকভাবে আমরা জিআর ক্যাশ ঘোষণা করলাম, একশো মেট্রিক টন চাউল এবং দুই হাজার প্যাকেট খাবার। এটা প্রাথমিকভাবে এটা আমরা এরপরে যেখানে যা দরকার আমরা করব এবং দুর্যোগ মোকাবেলার জন্য, সহযোগিতার জন্য বন্যা আশ্রয় সহ যখন যা প্রয়োজন সিলেটের জন্য যেটা করা দরকার মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা রয়েছে, সেটা আমরা ইনশাল্লাহ করব। প্রধানমন্ত্রী যেটা বলে সেটা করে। সুতরাং আপনারা জানেন যে করোনার জন্য আমরা এই গত দুই বছর আমরা অনেক কাজ আমরা করতে পারিনি। সামনের দিকে মাননীয় প্রধানমন্ত্রী যদি কোনো কথা দিয়ে থাকে সেটা অবশ্যই বাস্তবায়ন হবে। আমরা এই দুর্যোগ এলাকায় কাজ করার জন্য, মানুষকে সাহায্য করার জন্য এই মন্ত্রণালয়ে আমরা বোট তৈরি করতেছি। অবশ্যই এই বোটে খুব শীঘ্রই এই খুব শীঘ্রই এই বোট আমরা হাতে পৌঁছবে এবং এই বোট অবশ্যই আপনারা এই এলাকার মানুষ পাবে ইনশাল্লাহ, এই আমি আশ্বাস দিয়ে গেলাম।
এখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এই বৃহত্তর সিলেটের আরেক কৃতি সন্তান সাবেক মন্ত্রী মাননীয় সংসদ সদস্য সিলেট সাহেব জনাব ইমরান আহমদ সাহেব, আমাদের নেতা উপস্থিত আছেন আমাদের সম্মানিত বিভাগীয় কমিশনার জনাব আবু আহমদ সিদ্দিকী এমডিসি এবং আমাদের জেলা প্রশাসক জনাব রাসেল হাসান এবং এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সিটি কর্পোরেশনের সিও ইফতেখার চৌধুরী সহ অনেক এখানে আমাদের সিটি কর্পোরেশনের সম্মানিত কাউন্সিলর সহ যারা এখানে উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ। আজকে আমরা এই দুর্যোগের মধ্যে মাননীয় মন্ত্রী, আমি গতকালকে যখন উনি ঈদের জন্য বাড়িতে ছিলেন, আমি মাননীয় মন্ত্রীকে যখন ফোন করলাম উনি সাথে সাথে বলেছেন যে আমি সিলেটে আসতেছি এবং উনি এসেছেন। সচিব মহোদয়কে নিয়ে আমরা কৃতজ্ঞ সিলেটবাসী। মাননীয় মন্ত্রী, আপনি দেখেন, আপনি কোম্পানিগঞ্জে গিয়েছেন, সিলেট সদর সিলেট সিটি কর্পোরেশনের আওতায় আমাদের দক্ষিণ সুরমা এবং আমাদের যে বিয়াল্লিশটি ওয়ার্ডের বিভিন্ন সত্তর পার্সেন্ট পানি নিচে চলে গিয়েছে। আমরা ইতিমধ্যে সতেরোটি আশ্রয় কেন্দ্র খুলেছি, আরও হয়তো আমাদের শতাধিক যদি পানি না কমে শতাধিক করতে হবে। আমি আমাদের মাননীয় সাবেক পররাষ্ট্রমন্ত্রী ওনার সাথে ছিলাম, উনি আমাকে কান্দিগাঁও নিয়ে গিয়েছিলেন, উনার এলাকায় দুর্যোগ, উনি আপনাকে সালাম দিয়েছেন। মাননীয় মন্ত্রী, আপনি এসেছেন, আপনি নিজ চোখে দেখেছেন। আমরা সিলেটবাসী চাই যে আপনি এই মানুষের দুর্যোগে যেভাবে অতীত বিগত কিছুদিন পূর্বেও যে একটি বন্যা হয়েছিল আপনি ত্রাণ পাঠিয়েছিলেন, আমরা জেলা প্রশাসকের মাধ্যমে আমরা পেয়েছি। আজকেও আমরা আশা করছি এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আপনি এসে সকাল থেকে আপনি এয়ারপোর্টে বসে এসেছেন, আমরা সিলেটবাসী কৃতজ্ঞ। আমি আর বিশেষ কিছু না বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে আপনার অগ্রযাত্রা সফল হোক।